মৃত্যু এক চরম সত্য। যে যত প্রভাবশালী ও ক্ষমতার অধিকারী হোক না কেন, প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আজ আমরা জানব এমন ক্ষমতাধর ও শক্তিশালী দুইজন নবীর মৃত্যুর ঘটনা। তো চলুন শুরু করা যাক। বলছি সুলাইমান আলাইহিস সালামের কথা, যাকে মহান আল্লাহ প্রাণীকুল, বাতাস ও জিন জাতির উপরও রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন। তিনি ছিলেন মহান আল্লাহর প্রেরিত একজন নবী। এছাড়া তার আরেকটি পরিচয় আছে। তিনি ছিলেন একজন অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী। মহান আল্লাহ তাকে শুধু সমগ্র পৃথিবীরই নয়, বরং জিন জাতি, বিহঙ্গকুল ও বায়ুর উপরও আধিপত্য দান করেছিলেন। আর সেই বিশাল সাম্রাজ্য নিয়ন্ত্রণের জন্য মহান আল্লাহ তাআলা তাকে দান করেছেন বিশেষ মুজিজা। মহান আল্লাহ তার জন্য বায়ুর প্রবাহকে অনুগত করে দিয়েছিলেন। তিনি বায়ুর পিঠে নিজ সিংহাসন সহ সদল বলে সওয়ার হয়ে দুই মাসের পথ একদিনেই যেতেন। বায়ুর উপর ভর করে পৃথিবীর যে কোনো স্থানে গমন করা এবং বায়ুকে আদেশ করে যে কোনো কাজ করানো ছিল তার অন্যতম মুজিজা। সূরা সাবা আয়াত বারো ও সূরা আম্বিয়া আয়াত একাশি। মহান আল্লাহ তাআলা এই বান্দাকে এত বড় রাজত্ব দিয়েছিলেন যে তিনি প্রাণীকুলেরও রাজা ছিলেন। মহান আল্লাহ তাকে প্রাণীকুলের ভাষা বোঝার মুজিজা দান করেছিলেন। পাখিরা তার আদেশে নজরদারি, চিঠি আদান প্রদান সহ বিভিন্ন কাজ করত। তিনি তাদের ভাষা বুঝতেন। শুধু পাখিদেরই নয়, তিনি পিঁপড়াদের ভাষাও বুঝতেন বলে পবিত্র কোরআনে প্রমাণ পাওয়া যায়। সূরা নমল আয়াত ষোলো, আঠারো ও উনিশ। মহান আল্লাহ জিন জাতিকে তার অধীন করে দিয়েছিলেন। তিনি জিনদের মাধ্যমে সাগরের তলদেশ থেকে মূল্যবান মণি, মুক্তা, হীরা, জহরত তুলে আনতেন। সূরা আম্বিয়া আয়াত দুই। জিনের মাধ্যমে হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন নিমেষেই আনিয়ে নেওয়ার ঘটনা সবার জানা। কখনো কখনো তিনি জিনদের মাধ্যমে নির্মাণ কাজও করাতেন। সূরা সাবা আয়াত বারো। জিনদের মাধ্যমে বায়তুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করাতে করাতে তিনি আল্লাহর প্রিয় হয়েছিলেন। ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক বায়তুল মুকাদ্দাসের পুনর্নির্মাণের প্রায় হাজার বছর পর আল্লাহর আদেশে দাউদ আলাইহিস সালামের পুনর্নির্মাণ শুরু করেন। এই নির্মাণ কাজ শেষ হয় সুলাইমান আলাইহিস সালামের আমলে। কিন্তু মূল নির্মাণ কাজ শেষ হলেও আনুষঙ্গিক কিছু কাজ তখনও বাকি ছিল। এমন সময় সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর কালও ঘনিয়ে আসে। এদিকে নির্মাণ কাজে নিযুক্ত করা হয়েছিল কিছু অবাধ্যপ্রবণ জিনদের। তারা সুলাইমান আলাইহিস সালামকে ভীষণ ভয় পেত এবং তার ভয়ে কাজ করত। তারা যদি সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর সংবাদ জেনে যায় তাহলে নির্মাণ কাজ অসম্পূর্ণ রেখেই কাজ ছেড়ে পালাবে। তাই আল্লাহর নির্দেশে সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার কাজ নির্মিত মেহরাবে প্রবেশ করলেন, যাতে বাহির থেকে ভেতরে সব কিছু দেখা যায়। তিনি বিধান অনুযায়ী ইবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর করে দাঁড়িয়ে গেলেন, যাতে রুহু বেরিয়ে যাওয়ার পরও লাঠিতে ভর দিয়ে দেহ স্বস্থানে দাঁড়িয়ে থাকে। এবং তাই হলো। মহান আল্লাহর আদেশে তার দেহ ওই লাঠিতে ভর করে এক বছর দাঁড়িয়ে রইল।
দেহ পচল না, খসল না বা পড়ে গেল না। জিনেরা ভয়ে কাছে যায়নি, ফলে তারা হাড় ভাঙা পরিশ্রম করে কাজ শেষ করে ফেলল। এভাবে একদিন কাজ সমাপ্ত হয়ে যায়। তারপর আল্লাহর হুকুমে সোলায়মান আলাইহিস সালামের লাঠিতে কিছু পোকা বাসা বাঁধে। তারা সোলায়মান আলাইহিস সালামের লাঠির কিছু অংশ খেয়ে ফেললে ভেঙে যায় এবং সোলায়মান আলাইহিস সালামের লাশ মাটিতে পড়ে যায়। পবিত্র কোরআনে সোলায়মান আলাইহিস সালামের মৃত্যুর ঘটনাটি এভাবেই পাওয়া যায়। এরশাদ হয়েছে, অতঃপর আমরা যখন সোলায়মানের মৃত্যু ঘটালাম তখন ঘুণ পোকাই জিনদের তার মৃত্যু সম্পর্কে অভিহিত করল। সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল, তারপর তিনি মাটিতে পড়ে গেলেন। তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্য বিষয় জানত তাহলে তারা মসজিদ নির্মাণের এই হাড়ভাঙা খাটুনির আযাবের মধ্যে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত চোদ্দ। এভাবে আল্লাহর আদেশে একজন শক্তিশালী নবী ও বাদশার ইন্তেকাল হয়েছিল এবং সময় আসা মাত্রই তাকে মহান আল্লাহর ডাকে সাড়া দিতে হয়েছিল। এবার জানব শক্তিশালী এক নবীর ঘটনা। কথা বলছি মুসা আলাইহিস সালামের ব্যাপারে। পবিত্র কোরআনে বহুল আলোচিত নবী রাসূলদের মধ্যে মুসা আলাইহিস সালাম অন্যতম। মহান আল্লাহর প্রিয় এই নবীর আগমন ঠেকাতে দাম্ভিক ফেরাউন কত হাজার শিশুকে হত্যা করেছিল, কিন্তু মহান আল্লাহর কুদরতে তিনি মিশরে জন্মগ্রহণ করেছিলেন এবং লালিত পালিত হন তার চিরশত্রু মিশর সম্রাট ফেরাউনের ঘরে। মুসা আলাইহিস সালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালামের অষ্টম অধীনস্থ পুরুষ। মুসা আলাইহিস সালামের বাবার নাম ছিল ইমরান ও মায়ের নাম ছিল ইউহানিব। তবে মায়ের নামের ব্যাপারে মতভেদ আছে। মারিফুল কোরআন। কোরআনুল কারিমে মুসা আলাইহিস সালাম সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। প্রচুর উপমা ও বিভিন্ন আঙ্গিকে তার ঘটনা বারবার উল্লেখ করা হয়েছে। মুসা আলাইহিস সালামের মৃত্যুর ঘটনাটি আশ্চর্যজনক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মৃত্যুর ফেরেশতাকে মুসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলে মুসা আলাইহিস সালাম তাকে চপেটাঘাত করেন, যার ফলে তার চোখ বেরিয়ে যায়। তখন মৃত্যুর ফেরেশতা তার প্রতিপালকের আল্লাহর কাছে ফিরে গিয়ে বলেন, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তাআলা তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করেন, আবার গিয়ে তাকে বলো তিনি একটি ষাঁড়ের পিঠে তার হাত রাখবেন। তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময়ে তাকে এক বছর করে আয়ু দান করা হবে। মুসা আলাইহিস সালাম একথা শুনে বলেন, হে আমার রব, তারপর কি হবে? আল্লাহ বলেন, অতঃপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম বলেন, তাহলে এখনই মৃত্যু হোক। সহিহ বুখারী চৌত্রিশশো সাত, সহিহ মুসলিম তেইশশো বাহাত্তর। উল্লেখ্য, বিখ্যাত হাদিসবেত্তাদের মতে মালাকুল মউত মুসা আলাইহিস সালামের অনুমতি না নিয়েই মানুষের বেশে তার ঘরে প্রবেশ করেছিলেন। এজন্য তিনি তাকে চিনতে না পেরে চপেটাঘাত করেন। ফাতহুল বারী ছয় বাই পাঁচশো আট, শরহে নববী পনেরো বাই একশো উনত্রিশ। মুসা আলাইহিস সালামের সমাধির ব্যাপারে বুখারীর বর্ণনায় আছে, তখন মৃত্যুর আগ মুহূর্তে তিনি একটি পাথর নিক্ষেপ করলে যতদূর যায় বায়তুল মাকদিসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নিবেদন করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সেখানে থাকলে অবশ্যই পথের পাশে লাল বালুর টিলার কাছে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। বুখারী তেরোশো উনচল্লিশ। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে মুসা আলাইহিস সালামের সমাধি বা মাজার বায়তুল মুকাদ্দাসের উপকণ্ঠে। পৃথিবীতে মুসা আলাইহিস সালাম কতদিন হায়াত পেয়েছিলেন তা নিয়ে মতানৈক্য আছে। কারো কারো মতে তিনি হায়াত পেয়েছিলেন আশি থেকে একশো বছর, কিন্তু আল কামেল ফিত তারিখ কিতাবের ভাষ্যমতে মুসা আলাইহিস সালাম একশো বিশ বছর হায়াত পেয়েছিলেন। আল কামেল ফিত তারিখ এক বাই একশো বাহাত্তর। শিক্ষা। এখানে শিক্ষামূলক বিষয় হচ্ছে, আমরা এই দুনিয়াতে যতই রাজত্ব করি না কেন বা যতই শক্তিশালী হই না কেন, এই সব কিছু ছেড়ে আমাদের একদিন রবের কাছে ফিরে যেতে হবে। তাই আমাদের উচিত এই দুনিয়াবি সকল কাজে মানুষের সাথে ইনসাফ কায়েম করা, কারো সাথে অন্যায়ভাবে তার উপর জুলুম না করা, সব সময় ন্যায় ও সত্যের পথে চলা। কারণ শুনলেন তো, এত বড় সারা পৃথিবীর বাদশাকেও সময় মতোই এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। আর মুসা আলাহিস সালাম থেকে শিখলাম যে যাকে আজরাইলও ভয় পেয়েছেন তাকেও এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। অথচ মুসা আলাহিস সালামকে আরও সময় বাড়িয়ে দেওয়ার কথা বলা হলেও তিনি তা না নিয়ে আল্লাহর কাছে যেতে রাজি হয়ে গেলেন। তাই আমাদের ইন্তেকালের আগে যেন আমরা পরপারের সামানা জোগাড় করতে পারি, তাহার জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? এই ভিডিও থেকে আমরা শিখলাম যে সব প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা যেমনই সত্য, তেমনই আরেকটি সত্য হচ্ছে এর সময়টা কারো জানা নেই। তাই আমরা সবাই এই ঘটনার থেকে শিখে যেন আল্লাহর সঠিক রাস্তায় চলতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, শেয়ার করতে পারেন যদি আপনি মনে করেন এই কথাগুলো অন্য কারো জানা প্রয়োজন, এবং আরও জানাতে পারেন নতুন কোন আমল এবং কোনো ঘটনার পরে ভিডিও চান। আমরা চেষ্টা করব সেই অনুযায়ী ইসলামিক সহিহ সুন্নাহর আলোকে ভিডিও আপলোড করার জন্য। তো আজ এ পর্যন্তই, আবার কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ইমানের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।